বন্ধুরা নমস্কার। লোকসভা নির্বাচনের পর এই প্রথমবার জনতা দল ইউনাইটেড অর্থাৎ নীতিশ কুমারের পার্টি বিজেপির কোনো সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করল। অনেক দিন ধরে স্পেকুলেশন, অনেক দিন ধরে শঙ্কা আশঙ্কা, আলোচনা সমালোচনা, সম্ভাবনা ইত্যাদি নিয়ে আলোচনা চলছে যে নীতিশ কুমার কবে কেন্দ্র সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করবেন, এনডিএ সরকার থেকে বেরিয়ে আসবেন এবং নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারকে সমর্থন করা বন্ধ করবেন। তার মধ্যে আজকে খবর বেরিয়েছে যে নীতিশ কুমারেরই পার্টি জনতা দল ইউনাইটেড মণিপুরে মণিপুরে এন বীরেন সিং নেতৃত্বাধীন বিজেপি নেতৃত্বাধীন এনডিএ সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করেছে এবং সেই রাজ্যের যে বিজেপির জনতা দল ইউনাইটেড বা জেডিইউ এর যে state president K Biren Singh, N Biren Singh হলো রাজ্যের মুখ্যমন্ত্রী আর কে বীরেন সিং হলো জেডিইউ এর মণিপুরের প্রেসিডেন্ট। তিনি চিঠি লিখে রাজ্যপালকে জানিয়েছেন যে তার দলের একমাত্র বিধায়ক আব্দুল নাসির তিনি অপোজিশনে বসবেন। অপোজিশনে বসা মানে আর সরকারের সঙ্গে নেই, তার মানে সমর্থন প্রত্যাহার করা। এই কথা ঘোষণা করার পরে জনতা দল ইউনাইটেডের ভেতরে এক ধরনের গৃহযুদ্ধ সবার সামনে চলে আসে। আপনার বিহার থেকে জেডিইউ এর সর্বোচ্চ সর্বভারতীয় যে কমিটি, সেই কমিটি মণিপুরের রাজ্য মানে প্রেসিডেন্টকে, পার্টির প্রেসিডেন্টকে বরখাস্ত করেছে এবং দল জানিয়েছে যে তারা সমর্থন জারি রাখবে। এখন কথা হলো যে নীতিশ কুমার দলের সর্বেসর্বা, নীতিশ কুমার কিন্তু সামনে আসেননি। কে এসেছেন? এসেছেন রাজীব রঞ্জন। এই রাজীব রঞ্জন এবং লল্লন সিং, এদেরকে অনেকের ধারণা যে জনতা দল ইউনাইটেডের ভেতরে বিজেপির স্পাই বা বিজেপি খুব কায়দা করে অমিত শাহ, নরেন্দ্র মোদী মিলে জনতা দল ইউনাইটেডের ভেতরে নীতিশ কুমারের প্রতিপক্ষ হিসেবে এদেরকে মানে এগিয়ে দিয়েছেন, এদেরকে শক্তিশালী করেছেন এবং করছেন। তার কারণে এরা যখন যখনই জেডিইউ এবং বিজেপির মধ্যে সংকট তৈরি হয়, যখন যখনই কোনো সম্ভাবনা সামনে চলে আসে যে নীতিশ কুমার রেগে আছেন, নীতিশ কুমার বেরিয়ে যেতে পারেন, নতুন করে কোনো একটা সমীকরণ তৈরি হতে পারে, তখন এই লাল্লান সিং এবং রাজীব রঞ্জন সামনে চলে আসেন এবং চলে এসে তারা বিজেপিকে সেফগার্ড দেন এবং নীতিশ কুমারকে একটা অস্বস্তির মধ্যে ফেলে দেন। অনেকে মনে করছেন যে নীতিশ কুমারের পার্টিটাকে এই দুজন নেতা মিলে হাইজ্যাক করে নিয়েছেন এবং তাদেরকে পেছন থেকে বড়া ভয় দিচ্ছেন দিল্লির বিজেপি লিডারশিপ। তো এই অবস্থাতে তারা কি করেছেন, তারা প্রেস কনফারেন্স করে প্রেস কনফারেন্স করে বা মিডিয়াকে ভিডিও স্টেটমেন্টে দিয়ে আপনার এই রাজীব রঞ্জন জানিয়ে দিয়েছেন যে না, এটা একটা ভুল খবর, ভ্রান্ত খবর, আমরা সমর্থন প্রত্যাহার করছি না, আমরা বরং উত্তর মণিপুরের স্টেট প্রেসিডেন্টকে বরখাস্ত করছি। এই কথা বলার পরে জেডিইউর মধ্যে বিজেপিকে সাপোর্ট দেওয়া বা এনডিএতে থাকা না থাকা নিয়ে যে ঝামেলা চলছে, সেই ঝামেলাটা কিন্তু প্রকাশ্যে চলে এলো। এবং এখন একটা ধারণা করা হচ্ছে যে নীতিশ কুমারের সঙ্গেও এই জেডিইউর ভেতরে বিভিন্ন নেতাদের এই রকম মানে বিশেষ করে একটা প্রো বিজেপি যে গ্রুপ রয়েছে, এই গ্রুপটার একটা মানসিক দ্বন্দ্ব চলছে এবং এরা নীতিশ কুমারকে বাধ্য করছেন যে তিনি যাতে এনডিএ ছেড়ে বেরিয়ে না আসেন। কারণ নীতিশ কুমারকে আগামী বিধানসভা নির্বাচনের পরে মুখ্যমন্ত্রী করা না করা নিয়ে বিরাট সংকট বিহারের রাজনীতিতে চলছে, যেখানে বিজেপির একাধিক নেতা বিভিন্ন সময়ে তাদের নিজের দলের তরফ থেকে মুখ্যমন্ত্রী করার কথা তারা বলে এসেছেন। সেইটা নিয়ে নীতিশ কুমারের দলের আবার কোনো নেতা বলেছেন যে নীতিশ কুমারকে প্রধানমন্ত্রী করতে হতে তারা দেখতে চান। ফলে সেখানে চাপ, স্নায়ুর চাপ ব্যাপকভাবেই চলছে। নীতিশ কুমারের পার্টির তরফ থেকে প্রধানমন্ত্রীদের কথা তুলে নিয়ে আপনার দিল্লির বিজেপির ওপরে প্রেশার ক্রিয়েট করছে, আবার বিজেপির তরফ থেকে বিভিন্ন সময় বিভিন্ন নেতারা তাদের দলের মুখ্যমন্ত্রী করার কথা বলে নীতিশ কুমারের ওপরে পাল্টা চাপ তৈরি করছেন। এই চাপ পাল্টা চাপের মধ্যে বিহারের রাজনীতিতে এখনও কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারেন না যে নীতিশ কুমার এনডিএতে থাকবেন অথবা থাকবেন না। আবার কতক্ষণ পর্যন্ত তিনি বিজেপির এই চাপের রাজনীতিটাকে মেনে নেবেন, কারণ তুলনামূলকভাবে কমফোর্টেবল পজিশনে নীতিশ কুমার আছেন। যদিও নীতিশ কুমারের দলের মধ্যে একটা অংশ অবশ্যই প্রো বিজেপি রয়েছেন, কিন্তু এই নেতাদেরকে ভাঙিয়ে নিয়ে আলাদা করা আবার নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপির জন্য খুব কঠিন কাজ। কারণ যদি এই সময়ের মধ্যে নীতিশ কুমারের পার্টিটাকে ভেঙে দুটো টুকরো করা হয়, ধরুন চার পাঁচজন বা ছয় সাতজনকে এমপিকে তারা ভাঙিয়ে নিয়ে গেল বিজেপিতে অথবা আলাদা একটা গ্রুপ করে নিল, তাহলে সঙ্গে সঙ্গে সেই মেসেজটা আপনার চলে যাবে চন্দ্রবাবু নাইডুর কাছে, সেই মেসেজটা চলে যাবে আপনার ভয়ঙ্কর অবস্থাতে, মানে ভয়ঙ্কর মেসেজ হিসেবে যাবে আপনার এই যে লোক জনশক্তি পার্টির চিরাগ পাসওয়ানের কাছে, জয়ন্ত চৌধুরীর কাছে, একনাথ শিন্দের কাছে, এই সমস্ত নেতাদের কাছে। তারা তখন আশঙ্কিত হয়ে যাবেন যে যদি যেহেতু সঙ্গে থাকা বন্ধু নীতিশ কুমারের দলকে তারা ভাঙাতে পেরেছে, সেহেতু আগামী দিনে তাদের দলকেও ভাঙানো। এই অবস্থাতে তখন এই রকম তিন চারটে দল একত্রিত হয়ে একটা গ্রুপ বানিয়ে তখন যে বেরিয়ে আসবে না, কেন্দ্রীয় সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহার করবে না, তা গ্যারান্টি দিয়ে বলা যায় না। ফলে এই ভয়টা সর্বভারতীয় বিজেপির নেতাদের মধ্যে মনের মধ্যে কাজ করে, যার কারণে তাদের কাছে একটা সুযোগ রয়েছে।
নীতিশ কুমারের দলের মধ্যে একটা প্রো বিজেপি গ্রুপ অবশ্যই রয়েছে, এই গ্রুপটাকে তারা চাইলেও আলাদা করতে পারছেন না। যদি করতে পারতেন, মানে যদি এই রকম বাধ্যবাধকতা না থাকতো, যে সংখ্যাগরিষ্ঠতার অভাব যদি না থাকতো, দুশো চল্লিশে যদি তারা নেমে না যেতেন, তাহলে কবেই হয়তো নীতিশ কুমারের পার্টিকে ভেঙে দুটো টুকরো তারা করে দিতেন। এই অবস্থাতে এই যে দলের ভেতরে যে দ্বন্দ্ব, জেডিইউর ভেতরে যে অন্তর্কন্দল, অন্তর্দ্বন্দ্ব বা গৃহযুদ্ধ চলছে, সেই গৃহযুদ্ধেরই বহিঃপ্রকাশ কিন্তু আজকে মণিপুর দিয়ে দেখা গেছে। মণিপুরে আজকে এই দলেরই একই দল, একই দলেরই স্টেট প্রেসিডেন্ট চিঠি লিখে তার দলের একমাত্র বিধায়কের বিপরীত মানে বিরোধী বেঞ্চে বসার কথা বলার সঙ্গে সঙ্গে এটা প্রকাশ্যে চলে এসেছে। এখন এইখানে আরেকটা জিনিস হলো যে এই নীতিশ কুমারের দল কিন্তু গত মণিপুরের যে গত বিধানসভা নির্বাচন হয়েছে দু হাজার বাইশ সালে, সেই নির্বাচনে ছটি আসন জিতেছিল। খেয়াল করে দেখেন, ছয়টি সিটে বিধানসভাতে তারা জিতেছিল আর তাদের বারো পার্সেন্ট ভোট পেয়েছিলেন, যেটা তৃণমূল কংগ্রেস কোনো রাজ্যে মানে পশ্চিমবঙ্গের বাইরে অন্য কোনো রাজ্যে কোনো দিন পায়নি। হ্যাঁ, তো এই রকম একটা দারুণ ইতিহাস তারা রচনা করেছিলেন। কিন্তু যেই মাত্র নীতিশ কুমার এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে যোগ দেন, তখন এনডিএ জোট হয়নি অবশ্য, লালু প্রসাদ যাদবের সঙ্গে যান এবং পরবর্তী সময় তারা মিলেমিশে ইন্ডিয়া জোট গঠন করেন। সেই মাত্রই কি করেছে, ওই পাঁচজনকে, ছজনের মধ্যে পাঁচজনকে ভাঙিয়ে বিজেপি নিয়ে যায় বিজেপির দলের মধ্যে। এই পাঁচজন সম্বন্ধে কমপ্লেন রয়েছে বিধানসভার অধ্যক্ষের কাছে, কিন্তু স্পিকার আজকে পর্যন্ত এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত জানাননি, বিষয়টি ঝুলিয়ে রেখেছেন, অনির্দিষ্টকাল ঝুলিয়ে রাখবেন। আগামী দু হাজার সাতাশের বিধানসভা নির্বাচন পর্যন্ত এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেবেন না বোঝাই যায়। একমাত্র ছজনের মধ্যে পাঁচজন বিজেপিতে চলে যায় এবং একজন রয়ে যান। ওই একজনেই আজকে মানে বিরোধী দলে বসবেন, বিরোধী বেঞ্চে বসবেন বলে তাদের দলের প্রেসিডেন্ট জানিয়েছেন। তো এই অবস্থাতে প্রশ্ন কিন্তু আরেকটা, যে এটা ঠিক যে এন বীরেন সিং সরকারের কোনো সমস্যা হবে না এই একজন জেডিইউর সদস্য তাকে সাপোর্ট না করলে, কারণ বিজেপির কাছে মেজরিটি আছে, তাছাড়া অন্যান্য শরিক দলগুলো রয়েছে, নাগা পিপলস ফ্রন্ট এবং নির্দলরা মিলিয়ে অনেক ভালো অবস্থানে আপনার মণিপুরে এন বীরেন সিং নেতৃত্বাধীন বিজেপি সরকার রয়েছে, ফলে সরকার পড়ে যাওয়ার কোনো ভয় একেবারেই নাই। কিন্তু বিষয়টা হলো যে এই যে দ্বন্দ্বটা, এটা কি নীতিশ কুমারের সাপোর্ট না থাকলে এটা সম্ভব হতো? নীতিশ কুমারের তরফ থেকে কোনো ইঙ্গিত না পেলে কি দলের স্টেট ইউনিট এরকম করতেন? এরকম এত বড় সাহস কি মানে সর্বভারতীয় নেতাদের আশীর্বাদ, তাদের সাপোর্ট ছাড়া কি কোনো দলে হয়? এরকম হওয়ার কথা না, স্বাভাবিক চিন্তাভাবনা এটা হওয়ার কথা না। অর্থাৎ আপনার মণিপুর স্টেট প্রেসিডেন্ট যে ডিসিশনটা নিয়েছেন বা যে চিঠিটা রাজ্যপালকে লিখেছেন, সেটার পেছনে নীতিশ কুমারের ইন্ধন থাকা খুব স্বাভাবিক। হতে পারে নীতিশ কুমার এটা নিয়ে একটা চাল চাললেন, এটা দিয়ে সর্বভারতীয় বিজেপিকে একটা ইঙ্গিত দিলেন, একটা বার্তা দিলেন যে দেখো মণিপুরে যেটা হয়েছে এরকমটা কিন্তু আগামী দিনে সর্বভারতীয় রাজনীতিতে হতে পারে। কেন্দ্রের সরকারের সমর্থন, সরকারের ওপর থেকে সমর্থন প্রত্যাহারের মতন ঘটনাও কিন্তু আগামী দিনে ঘটতে পারে। সুতরাং বিহারের রাজনীতিতে তোমরা নীতিশ কুমারকে সরিয়ে যে নিজেদের মুখ্যমন্ত্রী বানানোর স্বপ্ন দেখছো, সেই স্বপ্নটা তোমরা প্রত্যাহার করে নাও, অন্যথায় সমর্থন প্রত্যাহারের কিন্তু একটা ইঙ্গিত দেয়া দেওয়া হয়েছে, একটা উদাহরণ তৈরি করা হয়েছে। হওয়ার খুব সম্ভবত এটা নীতিশ কুমারের ইঙ্গিতেই করানো হয়েছে এবং বিজেপিকে বার্তা দেওয়ার জন্য। পরবর্তী সময় হয়তো এটা একটা ম্যানেজ করা হয়েছে যে তাকে বহিষ্কারের একটা বার্তা দিয়ে বিজেপিকেও দেখানো হলো, আবার ওইদিকে বার্তাও দেওয়া হলো। অন্যদিকে আরেকটা জিনিসও হতে পারে যে নীতিশ কুমার তাকে দিয়ে এটা করিয়েছেন ঠিকই, কিন্তু তার দলের মধ্যে আপনার অতি হঠাৎ করে গুরুত্বপূর্ণ হয়ে ওঠা এই যে রাজীব রঞ্জন, ললন সিংরা তাকে বহিষ্কার করার সিদ্ধান্ত নিয়েছেন। এই বহিষ্কারের সিদ্ধান্ত হতে পারে যে নীতিশ কুমারের সমর্থন নেই, কিন্তু তার কিছু করারও নেই, এরকম অবস্থাও যে হয়ে থাকতে পারে তা মানে তার সম্ভাবনাও রয়েছে। নীতিশ কুমার এই মুহূর্তে ধৃতরাষ্ট্রের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন কিনা সেটাও গ্যারান্টি দিয়ে বলা যাচ্ছে না। তার কারণে খেলা কিন্তু জমে উঠেছে সর্বভারতীয় রাজনীতির মধ্যে। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো অনেক সময় বড় কিছুর ইঙ্গিত করে। তার কারণে সর্বভারতীয় রাজনীতির প্রতি যে আপনাদের আগ্রহ ব্যাপকভাবে রয়েছে এটা আমি জানি, আর তার কারণে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরলাম। এ ব্যাপারে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে, ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।